নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen এর একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি তৈরি করব পিঠে। তার জন্য আমি প্রথমেই একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো সুজি। তারপর একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে গুড় এবং এটি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। গুড়টি কিছুক্ষণের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে আমি নিয়ে নিলাম একটি কট নারকেল, সেটি কুচি কুচি করে কেটে নিলাম। তারপর সেই সুজিটিও আমি ভিজিয়ে রাখলাম। গুড়টা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটি বাটিতে নিয়ে নেব এক কাপ মতো ময়দা। তারপর সেই ভিজিয়ে রাখা সুজি থেকে জলটা ফেলে দেব। এবার এই ময়দার মধ্যে আমি সেই সুজিটি দিয়ে দেব এবং এর মধ্যে দিয়ে দেব সেই ভিজিয়ে রাখা গুড় এবং নারকেল। সব কিছু এক এক করে দিয়ে নেওয়ার পর একটি চামচের সাহায্যে আমি এগুলিকে ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। এগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকম একটি ঘনত্বের গোলা তৈরি হবে। এবারে আমি একটি কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে সেই গোলাটি আমি এর মধ্যে এক এক করে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ব্যাস, এভাবেই আমি এক এক করে সবগুলি পিঠে ভেজে নিলাম। এভাবেই তৈরি হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যেই আমার পিঠে। ব্যাস, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে Mom's Kitchen এ।